আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলেছিলাম সেটি হচ্ছে ইউকেতে ড্রাইভিং টেস্ট, এবং এই ড্রাইভিং টেস্টের যদি আমরা ভাগ করি তাহলে তিনটা ভাগে ভাগ করতে পারি। এর মাঝে একটি হচ্ছে থিওরি টেস্ট, অন্যটি হচ্ছে লেসন নেয়া, আর সর্বশেষটি হচ্ছে প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্ট, অর্থাৎ যে টেস্টের মাধ্যমে আপনি নির্বাচিত হবেন একজন দক্ষ চালক হিসেবে। তো প্রথমত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে থিওরি টেস্ট। থিওরি টেস্ট হচ্ছে এমন একটি পরীক্ষা যেখানে আপনি তাত্ত্বিকভাবে যা শিখেছেন, অর্থাৎ আপনি পড়ে পড়ে যা শিখেছেন তার উপর ভিত্তি করে আপনাকে পরীক্ষা করা হবে যে আপনি আসলে কতটা জানেন। তো এটি মূলত কম্পিউটার বেসড একটি পরীক্ষা এবং এই কম্পিউটার বেসড পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন থাকে, দুটো ভাগে পরীক্ষা হয়। একটি হচ্ছে বেশ কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, এবং দ্বিতীয় ভাগটি থাকে যেটি, সেটি হচ্ছে হ্যাজার্ড পারসেপশন, এবং এখানে বেশ কিছু সিচুয়েশন, ঘটনার ভিতর দিয়ে আপনাকে যেতে হয় এবং ওই ঘটনাগুলোতে আপনি কখন রেসপন্স করবেন সেটি আপনাকে বুঝতে হবে। তো এই দুটো পরীক্ষাই থিওরি টেস্টের দুটো অংশেই ভালো করবার জন্য আমার কাছে মনে হয় একটা অ্যাপ আছে, ফোর ইন ওয়ান অ্যাপ। এটা গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে সার্চ দিলেই পাওয়া যাবে। তো এটা একটা নির্দিষ্ট অঙ্কের টাকা, suppose five pounds or six pounds maybe. তো এই পাঁচ ছয় পাউন্ডের বিনিময়ে এই অ্যাপটা নিতে হয়, কিনতে হয়, এবং এটা কিনলে এটা আনলিমিটেড মেয়াদ, সুতরাং এটা আপনি ওভাবে করে প্রস্তুত হবেন নিজে নিজে। তো এখন নিজে নিজে প্রস্তুত হওয়ার জন্য ফোর ইন ওয়ান অ্যাপ আমার কাছে মনে হয় এটা বেস্ট। এর চেয়ে ভালো অপশন হতে পারে, কারো কারো হতে পারে যে বই থেকে পড়তে পারেন। তো বই থেকে যদি পড়তে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অ্যামাজনে বুক অর্ডার দিতে পারেন, সেইভাবেও পড়তে পারেন। তো ফোর ইন ওয়ান অ্যাপসের ব্যাপারটা হচ্ছে এরকম যে ওখানে বেশ কিছু প্রশ্ন আছে। আমি যদি প্রশ্নের সংখ্যাটা বলি তাহলে সাতশো তেষট্টিটা প্রশ্ন আছে। তো সাতশো তেষট্টিটা প্রশ্নের মাঝে বেশ কিছু ভাগ আছে। আমি যেভাবে পড়েছি, আমি আমার ভাগের প্রশ্নগুলো, আমি আমার সিস্টেমটা বলি, তাহলে আপনারা আপনাদের মতো করে সিস্টেম ওভাবে করে যেভাবে ভালো হয় সেভাবে করবেন। তো প্রথমত কথা হচ্ছে সাতশো তেষট্টিটা প্রশ্ন আছে, এটাকে ভাগ করে নিলে সবচেয়ে ভালো হয়। তো ভাগ করে নেওয়ার ক্ষেত্রে যেমন প্রথম ভাগে আছে ভিডিওস, বেশ কিছু ভিডিও দেওয়া আছে, ওইখানে সাতাশটা কোশ্চেন আছে। তো ওই সাতাশটা প্রশ্ন সলভ করতে হবে। তার পরবর্তী যদি আমি বলে যাই, অ্যালার্টনেসে আছে ছাব্বিশটা প্রশ্ন আছে, অ্যাটিটিউডে আটত্রিশটা প্রশ্ন আছে, ডকুমেন্টস ডকুমেন্টসে চব্বিশটা প্রশ্ন আছে, হ্যাজার্ড অ্যাওয়ারনেসে আটাত্তরটা প্রশ্ন আছে, রোড অ্যান্ড ট্রাফিক সাইন এর মাঝে একশো চৌত্রিশটা প্রশ্ন আছে, ইনসিডেন্ট, অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সি, এতে সাতচল্লিশটা প্রশ্ন আছে। তার পরবর্তীতে ভেহিকেল হ্যান্ডলিং, এর মাঝে পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে। মোটরওয়ে রুলসে চুয়ান্নটা প্রশ্ন আছে। রুলস অফ the road, এর মাঝে পঁয়ষট্টিটা প্রশ্ন আছে। সেফটি মার্জিন চৌত্রিশটা প্রশ্ন আছে। সেফটি অ্যান্ড your vehicle, এর মাঝে চুয়াত্তরটা প্রশ্ন আছে। ভালনারেবল রোড ইউজার্সে আটষট্টিটা প্রশ্ন আছে এবং সবশেষ ভেহিকেল লোডিং, এর মধ্যে আঠারোটা প্রশ্ন আছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল প্রশ্ন, সাতশো তেষট্টিটা প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো প্রশ্ন সাতশো তেষট্টি শুনলেই তো আমাদের মনে হবে যে ওরে বাবারে, এত প্রশ্ন কেমনে পড়বো? তো এটা পড়ারও খুব সহজ উপায় আছে। সহজ উপায় হচ্ছে এগুলোকে ভাগ করে নেওয়া, যেটা আমি করেছিলাম যে ভিডিওস, সাপোজ এখানে ভিডিওসের মাঝে প্রশ্ন আছে সাতাশটা, সুতরাং আমি টার্গেট নিব যে এই সাতাশটা প্রশ্নের উত্তর আমাকে আজকে কমপ্লিট করতে হবে। তো কেমনে কমপ্লিট করবো? সাতাশটা প্রশ্ন প্রথমত শুরু করলাম, এক দুই তিন চার এভাবে করে করে যাচ্ছি। সাপোজ যেটার উত্তর আমার মনে হচ্ছে ওয়ানের one question, question number one এর উত্তর হয়তো সি হবে। আমি সি ক্লিক করলাম, সি টিক দিলাম, দেখলাম যে অ্যান্সারটা ঠিক না। তাহলে অ্যান্সারটা কোনটা? অ্যান্সারটা হচ্ছে ডি। সুতরাং ওই ডি অ্যান্সার এটা হবে, কোশ্চেন হচ্ছে এটা, এটার উত্তর হচ্ছে এটা। এভাবে করে এক দুই তিন চার সাতাশ আটাশ এমন করে করে আমরা সামনে যাব। তো ভিডিওস যখন আমার সাতাশটা কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে, তার পরবর্তীতে আমি হয়তো নিলাম রুলস অফ the road, পঁয়ষট্টিটা প্রশ্ন আছে, এটাকেও আমরা ভাগ করে করে নিব। দুই দিনে কমপ্লিট করলাম আমরা, একদিন পঁয়ত্রিশটা করলাম, একদিন ত্রিশটা করলাম। সো এভাবে করে করে ধীরে ধীরে আগায় যেতে হবে এবং যেটাই পড়বো পরবর্তীতে আবার হুট করে সেটা একটু নিজেকে বাজিয়ে দেখা যায় আসলে আমার মনে আছে কিনা, আমি মনে করতে পারছি কিনা। যদি মনে করতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি ভুল হয়ে যায় তাহলে আবার বারবার করে চেক করা। এবং এই পরীক্ষাটা দিতে আমাদের টাকা লাগে হচ্ছে তেইশ পাউন্ড। সুতরাং যখন এটা কমপ্লিট হয়ে যাবে, four in one app complete হচ্ছে, সেই সাথে সাথে প্রভিশনালের জন্য অ্যাপ্লাই করে প্রভিশনালের কার্ড পাচ্ছেন আপনি, তখন ওই কার্ড সহ আপনি যাবেন হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তো পরীক্ষা দিতে তেইশ পাউন্ড লাগে, সুতরাং ওই তেইশ পাউন্ড পে করেই আপনার পরীক্ষার ডেটটা, স্লটটা বুক করতে হবে। এবং পরীক্ষা হবে কম্পিউটারের মাধ্যমে, সুতরাং মাউস দিয়ে ক্লিক করে করে অ্যান্সারগুলো সিলেক্ট করতে হয় এবং অ্যান্সারগুলো সিলেক্ট করার পর পরবর্তীতে আপনি যদি চান যে আপনার অ্যান্সারটা রিভিউ করবেন, অর্থাৎ চেঞ্জ করবেন, সেটাও করা সম্ভব। সুতরাং ওটা কোনো সমস্যা না। আমার মূল ফোকাস হচ্ছে থিওরিতে আমাকে পাইতে হবে দুইটা ভাগ, একটা হচ্ছে প্রথম ভাগ যেই সাতশো তেষট্টিটা প্রশ্ন এটা, আরেকটা ভাগ হচ্ছে হ্যাজার্ড পারসেপশন। হ্যাজার্ড পারসেপশন নিয়েও আমি কথা বলছি। তো প্রথম ভাগে আমার টার্গেট হচ্ছে তেতাল্লিশ পাইতে হবে, পঞ্চাশে পরীক্ষা এবং আমাকে পাইতে হবে তেতাল্লিশ। এই তেতাল্লিশ পাওয়ার জন্য সাতশো তেষট্টিটা প্রশ্ন পুরোটা ভাজা ভাজা করে ফেলতে হবে যে এটার উত্তর এটা হবে, এটার উত্তর এটা হবে। যখন এমন করে ভাজা ভাজা হবে তখন আমি যাব পরীক্ষা দিতে। এবার আসি দ্বিতীয় পার্টে, সেটা হচ্ছে হ্যাজার্ড পারসেপশন। হ্যাজার্ড পারসেপশনের মধ্যে চারটা ভাগ আছে। চারটা ভাগ কেমন? হ্যাজার্ড পারসেপশনের মধ্যে বেশ কিছু ভিডিও দেয়া থাকে। এই ভিডিওগুলোর মধ্যে দেখা যাবে যে কখন কোন জায়গাতে আসলে আমাদের টিক দিতে হবে, অর্থাৎ ক্লিক করতে হবে। ক্লিক করব কেন? কারণ মনে হচ্ছে এখানে একটা ঝামেলা। সাপোজ আমি গাড়ি চালাচ্ছি, দেখা যাচ্ছে পাশে একটা সাইকেল যাচ্ছে। তো সাইকেল যদি যায় তাহলে আমি কি করব? অবশ্যই যথেষ্ট স্পেস দিব তাকে, যথেষ্ট স্পেস নিয়ে তারপর আমি গাড়িটা নিয়ে রান করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গাড়ির গতি এমন থাকবে যে কোনো কারণে যদি সাইকেল কোনো কারণে সে যদি রাইটে চলে আসে, অর্থাৎ ওর রাইটে আমার লেফটে এরকম যদি চলে আসে, তাহলে আমি যেন গাড়িটাকে থামাইতে পারি, হ্যাঁ, এমার্জেন্সি ব্রেকিং যেন আমি করতে পারি। তাহলে এমন বিষয়গুলো মাথায় নিয়েই সাইকেলের পাশ দিয়ে আমাকে গাড়ি চালায় যাইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যখন গাড়ি চালাই তখন কি আমার মাথায় এগুলো থাকবে? এগুলো কি রাখা হয়? রাখতে হবে, রাখতে হবে এই জন্যই যে আমি লাইসেন্সটা পেতে চাই, ঠিক আছে? সো আপনি যদি লাইসেন্স পেতে চান তাহলে আপনাকে অনেক কিছু মাথায় নিয়েই চলতে হবে। এবং এটা এরকম না যে আমার মাথায় কি এটা থাকবে, সিচুয়েশনই আপনার মাথায় ওইটা তখন দিয়ে দিবে। সুতরাং ওইটা ভেবে কোনো কাজ নেই যে আমি কি ওটা পারবো, ওইটাকে আমার মনে থাকবে। সিচুয়েশন আপনাকে মনে রাখবে। আপনি যখন লেসনগুলো নেবেন, লেসনগুলোর ভেতর দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার মাথায় এমনিতেই জিনিসগুলো থাকবে, ঠিক আছে? তাহলে হ্যাজার্ড পারসেপশনের কথা বলছিলাম যে ওখানে চারটা ভাগে বিভিন্ন বিষয়গুলো আসে। একটা হচ্ছে রুরাল এরিয়াতে আপনি কেমন করে চালাবেন, আর একটা হচ্ছে শহরতলির মধ্যে, শহরের মধ্যে আপনার গাড়িগুলো কেমন করে চলবে, কি কি ঝামেলা হতে পারে, হঠাৎ করে মানুষ চলে আসতে পারে, হঠাৎ করে একটা গাড়ির দরজা খুলে যেতে পারে, হঠাৎ করে একটা বাচ্চার বল সামনে চলে আসতে পারে, হুম হঠাৎ করে আপনার সামনে একটা মানুষ দৌড় দিয়ে দিতে পারে, হুট করে দেখা গেল যে একটা গাছের ডাল পড়ে গেল, কিংবা ধরেন হঠাৎ করে আপনি দেখছেন যে স্কুল গোয়িং বাচ্চারা হুট করে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে, দৌড় দিয়ে চলে গেল। তো এই ধরনের বিষয়গুলো শহরতলিতে কেমন করে হয় সেই বিষয়গুলোর সংক্রান্ত কিছু ভিডিও থাকবে, যে ভিডিওতে ক্লিক করে করে রেসপন্স করতে হয়। আরেকটা হচ্ছে আরবান এরিয়াতে কেমন হবে আর মোটরওয়েতে কেমন হবে। তো এই হচ্ছে মোটামুটি থিওরি টেস্টের সবকিছু। তাহলে থিওরি টেস্ট আমাদের দুইটা ভাগ, একটা হচ্ছে কোশ্চেন থাকবে পঞ্চাশটা, ওইখানে আমাদের আলাদা করে পাশ করতে হবে, তেতাল্লিশে পাস মার্কস। আর আরেকটা হচ্ছে হ্যাজার্ড পারসেপশন, সেখানেও আলাদা করে পাশ করতে হবে। এমন হলো যে একটাতে পাশ করলাম আরেকটাতে করলাম না, লাভ নাই, দুইটাতেই সমানভাবে যেই নম্বর সেই প্রাপ্ত নম্বর পেয়ে পাশ করতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী দিন ইনশাল্লাহ কথা বলবো ড্রাইভিং এর লেসন নিয়ে। লেসনে বেশ কিছু বিষয় আছে এবং এই বিষয়গুলো প্রত্যেকের জানা দরকার, এবং এই বিষয়গুলো আগে থেকে যদি জানেন এবং তারপর যদি লেসন নিতে যান তাহলে আপনাদের জন্য জার্নিটা খুব সহজ হবে। বাংলাদেশেরও অনেকে আছেন যারা কিনা লন্ডনে লেসন দিচ্ছেন, যাদের মাঝে আরাফাত ভাইয়ের কথা না বললেই না। ওনার কাছ থেকে আমি বেশ কিছু টিপস পেয়েছি আমার পরীক্ষাগুলোর আগে আগে আমি ওনাকে ফোন দিয়েছি, যদিও আমি ওনার কাছ থেকে লেসন নেই নাই, কিন্তু তারপরে উনি আমাকে সাহায্য করেছেন। আরাফাত ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।